আসসালামু আলাইকুম। 5 নাম্বার ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্কে ধারণা। তাহলে চলো শুরু করা যাক।
সম্পদ হিসাব। যে ব্যয়ের ফলে একাধিক বছর বা দীর্ঘদিন সুবিধা ভোগ করা যায় তাকেই সম্পদ বলে। সকল প্রকার সম্পদ সবসময় ডেবিট ব্যালেন্স হয়। ব্যবসায় সম্পদ বাড়লে বা বৃদ্ধি পেলে ডেবিট করতে হবে এবং সম্পদ কমে গেলে ক্রেডিট করতে হবে। সম্পদকে চার ভাগে ভাগ করা হয়, যেমন স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, বিনিয়োগ হিসাব এবং ভুয়া বা অলীক সম্পদ। স্থায়ী সম্পদকে আবার দুই ভাগে ভাগ করা হয়। ক, স্পর্শনীয় স্থায়ী সম্পদ, যেমন আসবাবপত্র, ভূমি ও দালান কোঠা, যন্ত্রপাতি, কলকবজা, মেশিনারি, ইজারা সম্পত্তি, খুচরা যন্ত্রাংশ, যানবাহন, ডেলিভারি ভ্যান, মোটরযান, অফিস সরঞ্জাম ইত্যাদি এবং খ, অস্পর্শনীয় স্থায়ী সম্পদ, যেমন সুনাম, patent, trademark, copyright, trade licence, গ্রন্থসত্ত্ব ইত্যাদি। চলতি সম্পদ, যেমন নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য হিসাব বা দেনাদার, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, সমাপনী মজুত পণ্য, খুচরা নগদান, অব্যবহৃত মণিহারি, অগ্রিম খরচসমূহ যেমন অগ্রিম বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম মজুরি, অগ্রিম বিমা ইত্যাদি। প্রাপ্য আয়সমূহ যেমন প্রাপ্য বিনিয়োগের সুদ, প্রাপ্য ভাড়া, প্রাপ্য কমিশন, প্রাপ্য শিক্ষানবিশ সেলামি ইত্যাদি। ভ্যাট চলতি হিসাবের ডেবিট উদ্বৃত্ত। বিনিয়োগ যেমন কোম্পানির শেয়ার ক্রয়, ঋণপত্র বা বন্ড ক্রয়, সঞ্চয়পত্র ক্রয়, বিভিন্ন ধরনের স্থায়ী আমানত ইত্যাদি। অলীক বা ভুয়া সম্পদ যেমন প্রাথমিক খরচাবলী, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার বাট্টা বা অবহার, গবেষণা খরচ, উন্নয়ন খরচ, দায়ী গ্রাহকের কমিশন ইত্যাদি।
আশা করি তোমরা সবাই আজকের ক্লাসের বিষয়গুলো বুঝতে পেরেছ। কোনো কিছু বুঝতে সমস্যা হলে সরাসরি রাজীব স্যারকে ফোন দিয়ে সমস্যা সমাধান করে নিবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।